এ্যাকশন। তুমি
কোথা থেকে আসলে?
তুমি জানো না কোথা থেকে আসলাম?
হুম, জানি তো। তোমার তো বাড়ি থেকে মাঠ, মাঠ থেকে বাড়ি, তাছাড়া আর কাজ কি?
কাট, সুন্দর মাস্টার পাইছি। আসো।
কোথা থেকে আসলে?
তুমি জানো না কোথা থেকে আসলাম?
হুম, জানি তো। তোমার তো বাড়ি থেকে মাঠ, মাঠ থেকে বাড়ি, তাছাড়া আর কাজ কি?
এরপরে বলে, এইটা কোনো কথা বললে? এটাই তো আমার কাজ।
এটা কোনো কথা বললা? এটা তো আমার কাজ।
রাজু, এভাবে আর কতদিন?
রাজু, এভাবে আর কতদিন?
কি কি করব বলো, এছাড়া তো আমার কোনো উপায় নাই।
কি করবো বলো, এছাড়া তো আমার আর কোনো উপায় নেই বলো।
তাহলে আমি এখন কি করব বলো, আমার তো বাড়ি থেকে প্রতিদিনই বিয়ের কথা শুনতে হচ্ছে। এরপর রাজু বলতেছে, কি করব বলো, আমার ছোট ভাইয়ের একটা ব্যবস্থা না হওয়া পর্যন্ত আমি তো তোমাকে বিয়ে করতে পারছি না।
কি করবো বলো, আমার ছোটবেলায় একটা বিয়ে শাদী না দিতে পারলে আমি তো আর তোমাকে নিতে পারতেছি না।
আরেকবার ভাই, আরেকবার। কি করব বলো, আমার ছোট ভাইয়ের একটা ব্যবস্থা না হওয়া পর্যন্ত আমি তো তোমাকে বিয়ে করতে পারছি না।
কি করবো বলো, আমার ছোটবেলায় একটা ব্যবস্থা না পর্যন্ত আমি তো তোমাকে বিয়ে করতে পারতেছি না।
তোমাকে কি বলেছিলাম আমি? বলছিলাম যে তুমি আমার আব্বার সাথে কথা বলো, আপনি বলবেন হুম বলছিলা তো,
না, ও বলে নাই, আমি এটা বলো
তোমাকে কি আমি বলছিলাম আমার আব্বার সাথে গিয়ে তুমি কথা বলো?
হুম বলছিলা তো, কিন্তু বলে
হম, বলছিলা তো, কিন্তু
সুন্দর করে।
হুম।
হ্যাঁ,
হুম, বলছি না তো, কিন্তু একটু সুর দিয়ে।
হুম, বলছিলা তো, কিন্তু
এবার রিয়া বলতেছে, কালকেও আমার বাড়িতে বিয়ের প্রস্তাব আসছে, কোনোদিন কিন্তু আব্বা আমারে বিয়ে, কোন দিন কোনো একদিন কিন্তু আব্বা আমারে জোর করে বিয়ে দিয়ে দিবে অন্য জায়গায়, তখন কিন্তু তুমি আমারে পাইবা না, এই বললা দিলাম।
যে কোনো দিন।
বলেন।
বলেন। আমি
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দিয়ে দাও।
কি বলবো?
কালকে আমার বাড়িতে, কালকেও আমার বাড়িতে বিয়ের প্রস্তাব আসছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এ্যাকশন।
কালকেও আমার বাড়িতে বিয়ের প্রস্তাব আসছে। কোন কোন দিন জানি আমার বাবা,
আবার আবার হ্যাঁ,
হুম, আচ্ছা ইয়ে শোনো, এটা তুমি তোমার নিজের মতো করে বলবা।
হ্যাঁ
কালকে আমার বাড়িতে বিয়ের প্রস্তাব আসছে, যে কোনো দিন বিয়ে হয়ে যেতে পারে, তুমি কিন্তু পরে আমার পাইবা না। রোলিং,
কালকেও আমার
রোলিং, এ্যাকশন।
কালকেও আমার বাড়িতে বিয়ের প্রস্তাব আসছে। কোন দিন জানি আব্বা আমাকে বিয়ে দিয়ে দেয়, তখন কিন্তু তুমি আমাকে আর পাইবা না।
এরপরে এই কথা বলে চলে যাবে।
ও
এদিকে না,
এদিকে না ওইদিকে,
সরি, আপনি
রাগ করে চলে যাবে।
আর লোকটা আবার দিয়ে চলে যাও।
আরেকবার ডায়লগ দিয়ে ওইদিকে, আর আপনি
রোলিং,
ও গেলে গিয়ে ওদিকে লুকিয়ে লুকিয়ে না, লুকিয়ে ভাইয়া দেখেন আপনি এদিক থেকে এদিকে উঠে যাবেন,
ক্যামেরা আপনার।
রোলিং, এ্যাকশন।
রোল ক্যামেরা।
কালকেও আমার বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে আসছে। কোন দিন জানি আব্বা আমাকে বিয়ে দিয়ে দেয়, তখন কিন্তু তুমি আর পাইবা না আমাকে।
আরেকবার আরেকবার আরেকবার।
সমস্যা নাই, ওইটা ওর ডায়লগ না, তুমি খালি রিয়াকশন দিয়ে চলে যাও, ডায়লগ দিয়ে
বলেন।
ও তাহলে তো।
চলে যাও। Rolling, action.
কালকেও আমার বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে আসছে। কোন দিন জানি আব্বা আমাকে বিয়ে দিয়ে দেয়, তখন কিন্তু তুমি আর পাইবা না আমাকে, এই বলে দিলাম।